সমস্যা নেই, আমরা দেখা যাবে আবার 3-4 দিন পর আবার আসতে হবে, আবার এনে আসার উপর কাজে রাখতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আজকে ইলেকশন কমিশনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে দল নিবন্ধনের জন্য যে সকল কাগজপত্র এবং আবেদন সকল শর্তাবলী পূরণ করে আমরা আমাদের সেই কাগজপত্র এবং আমাদের আবেদন আজকে নির্বাচন কমিশন বরাবর দাখিল করেছি। এবং আমরা যেই নির্বাচন কমিশন কর্তৃক যে শর্তাবলীগুলো রয়েছে সেই শর্তাবলীগুলোর অধিক আমরা পূরণ করেছি। 105টি উপজেলা, 25টি জেলা কমিটি হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। এছাড়াও প্রতিটি উপজেলায় 200 জন সমর্থকের যে ফর্ম পূরণ করতে হয় এবং প্রতিটা জেলা এবং উপজেলায় অফিস নিতে হয়, সেটার অফিসিয়াল চুক্তি লাগে, সেই সকল কাগজপত্র সহ আমাদের গঠনতন্ত্র এর আগের দিন জেনারেল আমাদের সাধারণ সভায় পাশ হয়েছে খসড়া গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র সহ আরো সকল কাগজপত্র আমরা একসাথে সবকিছু আজকে নির্বাচন কমিশন বরাবর জমা দিয়েছি। এবং আমরা আশাবাদী যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন পাবে, নিবন্ধিত দল হিসেবে জনগণের কাছে যাবে। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আমাদের যে মার্কা দলীয় প্রতীক, সেটার জন্য আমরা তিনটি মার্কার আমরা আবেদন করেছি। তিনটি মার্কার জন্য শাপলা, কলম এবং মোবাইল। কিন্তু আমাদের প্রথম পছন্দ হচ্ছে শাপলা এবং আমরা আশা করছি যে জনগণের মার্কা হিসেবে, গণঅভ্যুত্থানের মার্কা হিসেবে, সাধারণ গ্রাম বাংলার প্রতীক হিসেবে শাপলা মার্কা হিসেবে জাতীয় নাগরিক পার্টি পাবে এবং এই শাপলা মার্কা নিয়েই আমরা আগামী দিনে জনগণের ভিতরে কাজ করব, নির্বাচনে অংশগ্রহণ করব। এছাড়া আমরা প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, শুভেচ্ছা বিনিময় করেছি। সেখানে আমরা প্রবাসী ভোটাধিকারের যে বিষয়টি, সেই বিষয়টি বলেছি। সেখানে জাতীয় নাগরিক পার্টির যে প্রস্তাবনা এর আগেও ইলেকশন কমিশন এসে দিয়ে যাওয়া হয়েছিল, সেটি সম্পর্কে আমরা আমাদের জোর দাবি জানিয়েছি যাতে প্রবাসীদের ভোটাধিকার যে কোনো মূল্যে রক্ষা করা হয়। এবং ওনারা এখনও সিদ্ধান্ত নেয়নি যে কোন প্রক্রিয়ায় প্রবাসী ভোটাধিকারটা নিশ্চিত করা হবে। ওনারা বলেছেন এটা দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করা হবে। যদি আপনাদের প্রশ্ন থাকে।
জি নাহিদ ইসলাম, প্রশ্নটা হচ্ছে যে আপনারা দলীয় প্রতীক হিসেবে শাপলাকে চেয়েছেন, ইতিমধ্যে এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, এই জাতীয় একটা প্রতীককে আপনারা আপনাদের মার্কা হিসেবে চাইলেন, এটা কেন?
যা বাংলাদেশের নির্বাচন কমিশনের যে আইন, আমরা সেই আইনগুলো পর্যালোচনা করেছি, আমরা দেখেছি সেই আইনগুলোতে এই ধরনের কোনো বাধা নিষেধ নাই। জাতীয় ফল হিসেবে কাঁঠাল একটি দলের মার্কা হিসেবে অলরেডি রয়েছে। সো সেক্ষেত্রে আমরা কোনো সমস্যা দেখিনি বলে আমরা এটিতে আমরা আবেদন করেছি। এবং জাতীয় প্রতীকের একটা কথা এসেছে, জাতীয় প্রতীক কিন্তু কেবল শাপলা নয়, শাপলা, ধানের শীষ, তারকা এগুলো মিলিয়ে কিন্তু জাতীয় প্রতীক। সেক্ষেত্রে আপনারা দেখবেন ধানের শীষ এবং তারকা বা তারা এই দুটিও দুটি দলের মার্কা হিসেবে রয়েছে। ফলে সেক্ষেত্রে কোনো ধরনের আইনগত সমস্যা আমরা দেখি না। নির্বাচন কমিশনের সাথে আমরা এই বিষয়ে কথা বলেছি। আমরা শাপলাকে মার্কা হিসেবে নিয়েছি যে শাপলা গ্রাম বাংলার আমাদের যে সাধারণ মানুষ, আমাদের যে নদীমাতৃক বাংলাদেশ, আমাদের যে খেটে খাওয়া মানুষ, তাদের সকলের কাছে পরিচিত একটি বিষয় হচ্ছে শাপলা। সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেহেতু সাধারণ মানুষের, সাধারণ জনগণের দল হিসেবে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং সাধারণ মানুষের জন্যই তারা কাজ করবে, রাজনীতি করবে, সেই জায়গা থেকে বিবেচনা থেকে আমরা শাপলাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা আবেদন করেছি শাপলার জন্য।
এখানে এটা যেটা বলেছিলেন, একটি দলের কথা বলেছিলেন, ওনারা অলরেডি একটা প্রতীক পেয়েছে এবং এক্সিস্টিং যে প্রতীকগুলো আছে সেগুলা থেকে ওনারা আবার এই নিষ্পত্তি যদি হয়ে যায়, বর্তমানে ওনারা যে প্রতীকটা চেয়েছে এটা নাই, ফলত এটা দ্রুত নিষ্পত্তি হওয়া উচিত। ভবিষ্যতের যে প্রতীকগুলা আমরা চেয়েছি নির্বাচন কমিশন অন্তর্ভুক্ত করুক, কারণ বাংলাদেশের যে প্রতীকগুলো বর্তমানে রয়েছে এখানে আমরা ভালো কোনো প্রতীক দেখতে পাই না। ফলত সেখান থেকে আসার পরে তখন ইলেকশন কমিশন সিদ্ধান্ত নেবে। তবে ওনার যে পদ্ধতিগত একটা ভুল ছিল সেটা সবাই এখন লেখালেখি করতেছে, কথা বলতেছে, সেইটা নিয়ে আমরা কোনো সমস্যা হবে বলে মনে করি না।
নাহিদ ইসলাম, যেহেতু আজকে আপনারা নিবন্ধনের জন্য আবেদন করলেন, তার মানে আপনাদের নির্বাচনের প্রস্তুতি এক প্রকার শুরু হলো। আগামী জাতীয় নির্বাচনে আপনারা কি কারোর সাথে জোটবদ্ধভাবে নির্বাচনে যাবেন, নাকি একাই আপনাদের যে প্রতীক প্রত্যাশিত সেই প্রতীক নিয়ে একাই নির্বাচনে যাবেন?
আচ্ছা, সাথে একটা প্রশ্ন একটু যুক্ত করে নেই যে আপনারা তো সিইসির সাথে কথা বলেছেন, সেখানে সিইসির কাছে নিশ্চয়ই আপনারা আপনাদের প্রতীক নিয়েও আলোচনা করেছেন। প্রতীক নিয়ে মানে সিইসির সাথে আলোচনা হয়েছে কিনা, হয়ে থাকলে উনি আপনাদেরকে আইনি বাধার বিষয়ে কোনো কিছু নিশ্চিত করেছেন?
আমরা সিইসির কাছে বলেছি যে আমরা সকল শর্তাবলী, সকল আইন পর্যালোচনা করে আমরা আমাদের সকল আবেদনটি করেছি, কাগজপত্র জমা দিয়েছি। আমরা প্রত্যাশা করব যে ওনারা নিরপেক্ষভাবে আইন অনুযায়ী ওনারা ওনাদের কার্যক্রম সম্পাদন করবে এবং সেক্ষেত্রে যাতে জাতীয় নাগরিক পার্টি, আমরা যাতে কোনো ধরনের বৈষম্যের বা কোনো ধরনের অবিচারের শিকার না হয়, এটাই আমাদের প্রত্যাশা। আরেকটি বিষয়, নির্বাচনের বিষয় আমরা এর আগেও স্পষ্ট করেছি যে আপনারা জানেন যে এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সংস্কারের একটি কার্যক্রম চলছে এবং আমরা ডক্টর Muhammad Yunus উনি জাতির কাছে কমিটমেন্ট দিয়েছেন যে জুলাই মাসের মধ্যে জুলাই সনদ হবে এই ঐক্যমতের ভিত্তিতে। ফলে আমাদের কাছে এখনো প্রধান প্রায়োরিটি হচ্ছে কিন্তু সংস্কার। ফলে সংস্কারের উপর নির্ভর করে নির্বাচনের বিষয়ে আমরা আসলে সিদ্ধান্ত নিব। আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা বলেছি যে জুলাই ঘোষণাপত্র এবং সংস্কার এবং গণপরিষদ এবং বিচারের রোডম্যাপ, এই সকল কিছু মিলে আমাদের এই মুহূর্তের রাজনীতি। তো সেক্ষেত্রে একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া হিসেবে একটা রাজনৈতিক দলকে আসলে নিবন্ধন নিতে হয়, শর্তাবলী পূরণ করতে হয়, আবেদন করতে হয়। আমরা সেই নিয়মতান্ত্রিক কাজটাই করছি, কিন্তু আমাদের এখনো প্রধান প্রায়োরিটি, প্রধান কাজের জায়গাটা হচ্ছে সংস্কার এবং যে বিচার, সেই বিচারগুলো নিশ্চিত করা এবং গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, এবং আমরা জানি যে আপনারা জানেন যে জুলাই আসতেছে সামনে, এবং সেই জুলাই মাসে যাতে আমরা আমাদের সে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলোর যে বাস্তবায়ন এবং গত এক বছরের মধ্যে আমরা আসলে কেন পারলাম না, আমাদের সীমাবদ্ধতাগুলো কি, এবং এই সরকার থাকা অবস্থায় সামনের সময়গুলো আমরা কিভাবে কাজে লাগিয়ে সেই দাবিগুলো পূরণ করব, সে বিষয়ে আমরা কাজ করব। ধন্যবাদ।
Thank you.
তো দিব।
ওই কোন চ্যানেল থেকে আপনি?
আমাদের একটি কোশ্চেন এসেছে যে ভাই বলেছিলেন আমরা চাই বাংলাদেশে গণ অভ্যুত্থানের একটি সরকার গঠন হোক। ফলত আমরা সেটার বিষয়ে বলেছিলাম যে জনগণের একটি সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই প্রত্যাশায় আমরা। ফলত একটা দীর্ঘদিন যে একটা দাবি ছিল কে বড় দল কে ছোট দল, আমরা মনে করি যে গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল সবাই মিলেই এই সংসদে যাবে এবং সেখানেই সরকার গঠন হবে। আর আমাদের আজকের যে এখানে আমরা নিবন্ধন কার্যক্রমের জন্য সবকিছু জমা দিয়েছি, সাংবাদিক ভাইদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের ভবিষ্যতে আমাদের দল থেকে স্বাক্ষরিত আহ্বায়ক এবং সদস্য সচিবের স্বাক্ষরিত সাইনে তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আপনাদের সামনে তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, তাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আমাদের সব ইনফরমেশন তাদের কাছে থাকবে, আমাদের ইলেকশন রিলেটেড সম্পর্কিত সবকিছু। খালেদ সাইফুল্লাহ আছেন আমার বামে এবং জহিরুল ইসলাম মুসা ভাই আছেন, আর আমি টিম লিড হিসেবে থাকবো। আপনারা এই তিনজন ব্যক্তির সাথে যোগাযোগ করবেন, আমরা প্রেস রিলিজের মধ্যে দিয়ে নাম্বারগুলো আপনাদের সাথে দিয়ে দিব। ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, দেখা হবে রাজপথে ইনশাল্লাহ। আমাদের যদি পারি পার্লামেন্টে আমরা একসাথে যাবো ইনশাল্লাহ, আপনারা প্রস্তুতি নেন।
শেষ হয়ে গেছে।
শেষ করে। আসসালামু আলাইকুম।